আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সকলেই। আজকে কথা বলবো মরিশাসে ফ্রি ভিসায় গেলে ভালো হবে নাকি কোম্পানিতে গেলে ভালো হবে। এই প্রশ্নটা কিন্তু আমাকে অনেক দিন ধরেই করতেছেন যে ভাই ফ্রি ভিসায় টাকা ইনকাম করা যায় বেশি, মরিশাসের ক্ষেত্রে এই বিষয়টা কীরকম একটু জানান, যে ফ্রি ভিসায় যাব নাকি কোম্পানিতে যাব, এরকম বিষয়ে যদি তথ্য দেন তাহলে ভালো হতো। তো অনেকদিন ধরে প্রশ্ন আসছে এবং আমিও চিন্তা করতেছিলাম যে এই বিষয়ের উপর একটা ভিডিও আপনাদেরকে দেওয়া উচিত, না হলে এই প্রশ্নটা হয়তো আসতেই থাকবে। তো যাই হোক, এখন 2026 সাল চলতেছে, বর্তমান মরিশাসের অবস্থা কেমন এবং কাজ এবং ভিসার মানে কি অবস্থা, কি খবরাখবর সেটা আপনাদেরকে জানাবো। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে ইনশাআল্লাহ সব কিছু বুঝতে পারবেন এবং আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন পরবর্তী মরিশাস ভিসা এবং কাজ সম্পর্কে আপডেট পেতে। তাহলে চলুন শুরু করি। তো প্রবাসী ভাইরা, আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে মরিশাসের ভিসা বন্ধ থাকার পর আপনার 2025 সালের লাস্টের দিক দিয়ে, মানে 2026 সাল আসার 2 মাস আগে আপনার মরিশাসে বেকারির ভিসা, যে ভিসাটা ছিল সেটাতে কিন্তু শ্রমিক নিয়েছিল এবং আপনার শুধু কয়েকটা সেক্টরে শ্রমিক নিয়েছিল, যা আমাদের বাংলাদেশিরা তারপর থেকে কিন্তু ভিসা পরিপূর্ণভাবে খোলার তারা আবেদন করেছিল যে বাংলাদেশিদের জন্য পরিপূর্ণভাবে মরিশাসের ভিসাটা উন্মুক্ত করা হোক। তো তারপর হইতে কিন্তু এখন জানুয়ারি 2026 সাল চলতেছে। তো এখন কিন্তু অনেকের কাছে প্রশ্ন যে মরিশাসের ভিসা খুলেছে কিনা পরিপূর্ণভাবে। তো ফার্স্টে যে কথাটা বলি সেটা হচ্ছে যে দেখেন, মরিশাসের ভিসা এখন বর্তমানে খুলে নাই, যদিও খোলার কথা রয়েছে, তারপরও কিছু কিছু সেক্টরে বর্তমানে 2026 সাল আসার পর হইতে এটা নিয়ে চিন্তা ভাবনা করতেছে এবং কয়েক মানে ক্ষেত্রে কিছু লোক যাচ্ছে। তো ওই ক্ষেত্রে আমাদের বাংলাদেশি ভাইরা তারা প্রশ্ন করতেছে ভাই ফ্রি ভিসায় যাব নাকি কোম্পানিতে যাব। দেখেন, একটা কথা আপনাদেরকে ক্লিয়ার করি, সেটা হচ্ছে যে আরব কান্ট্রি, এই যে Saudi, Qatar, Dubai, Malaysia, Bahrain, Oman, এইগুলো হচ্ছে আরব কান্ট্রি এবং মরিশাস হচ্ছে আপনার আফ্রিকার পার্শ্ববর্তী একটি দেশ। এখানে প্রতি বছরই বাংলাদেশ থেকে শ্রমিক যায় কাজ করার জন্য। তো এইখানে যেই ফ্রি ভিসার যে ব্যাপারটা সেটা হচ্ছে দেখেন মিডল ইস্টে, মানে আমরা কিন্তু আরব কান্ট্রিটাকে বেশিরভাগ মিডল ইস্ট বলি, আমরা মরিশাস কিন্তু একটা মিডল ইস্ট দেশ না, এটা হচ্ছে আফ্রিকার একটা পার্শ্ববর্তী দেশ। তো এই যে মিডল ইস্টে কিন্তু আমাদের যেই ফ্রি ভিসা কোম্পানি এইগুলার একটু গ্যাঞ্জাম রয়েছে, ঠিক আছে, যে মিডল ইস্টে কিন্তু অনেকেই ফ্রি ভিসা কাজ করে, বেশিরভাগ বাংলাদেশি শ্রমিকরা মিডল ইস্টে ফ্রি ভিসায় কাজের জন্য আসে এবং কাজ করে। বর্তমানে রয়েছে অনেক বহু বাঙালি রয়েছে কাতারে, প্রায় 3.5 লক্ষ প্লাস বাংলাদেশি ফ্রি ভিসায় কাজ করতেছে এবং আপনার বর্তমানে দুবাইতে রয়েছে প্রায় 5 লক্ষ 6 লক্ষ, মালয়েশিয়াতে রয়েছে। তো এইগুলোতে ফ্রি ভিসায় লোক যাচ্ছে, কাজ করতেছে, কোনো সমস্যা নেই বৈধতা নিয়ে। কিন্তু মরিশাসের বিষয়টা কি এরকম রয়েছে নাকি সেটা আমাদেরকে ফার্স্টে জানতে হবে। দেখেন, মরিশাসে ফ্রি ভিসা নামে কোনো ভিসা আছে কিনা আমি জানি না, আমি অন্তত জানি না, এই জন্য আপনাদেরকে শেয়ার করতেছি। ফ্রি ভিসা নামে মরিশাসে কোনো ভিসা নেই এবং মরিশাসে যদি যেতে হয় তাহলে কোম্পানিতে যেতে হবে। আমার কথা কি বুঝতে পেরেছেন? মরিশাসে বাংলাদেশি হাই কমিশনার রয়েছে কিন্তু রাষ্ট্রদূত নেই। মরিশাসে আপনার এম্বাসি নেই, কিন্তু বাংলাদেশেরও নাই, মরিশাসে বাংলাদেশি এম্বাসি নেই। তো তাহলে আমরা কিভাবে মরিশাসে যাব? মরিশাসে যাই আমরা অনলাইনের মাধ্যমে ওয়ার্ক পারমিটের ভিসার আবেদন করে আমরা মরিশাসে যাই এবং ওইখানে আমাদের হাই কমিশনার দায়িত্ব রয়েছেন আসাদুজ্জামান ভাই, তার কাছে যায়, তিনি কোম্পানি ডিটেলস চেক করে তারপর আমাদের একটা ভিসার জন্য আবেদন করে, তারপর বাংলাদেশি যেই রিক্রুটমেন্ট এজেন্সি রয়েছে সেখানে আমাদের ভিসার ফাইল পাঠায়, কাজের তথ্য পাঠায়। ওইখানে আমাদের শ্রমিকরা যে অ্যাপ্লাই করে যে আমার এই কাজে ভিসা আছে মরিশাসে, আপনি যাবেন কি যাবেন না। তো মরিশাসে ফ্রি ভিসা নামে কোনো ভিসা নেই, আপনাকে যেতে হলে কোম্পানিতে যেতে হবে এবং কোম্পানি সবচেয়ে বেস্ট। যারা ফ্রি ভিসা চিন্তা করেন মাথা থেকে একদম বের করে দেন, আউট করে দেন। ফ্রি ভিসা এটা মানে আমি লাইক করি না, আমি অন্তত আমার বিদেশের অভিজ্ঞতা থেকে আমি বলতেছি যে ফ্রি ভিসা নামে যে ভিসাটা রয়েছে সেটা মানে ভালো না। তো এই ফ্রি ভিসা ভালো না মন্দ সেটা নিয়ে আমি পরবর্তীতে একটা ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। তো ওই পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে দেওয়া আছে, সবাই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবেন। আমি এই ফ্রি ভিসা নিয়ে বিস্তারিত আলাদা করে একটা ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। তো আমরা কি বুঝলাম সেটা হচ্ছে যে মরিশাসে যেতে হলে কোম্পানিতে যেতে হবে এবং ফ্রি ভিসা নামে মরিশাসে যাওয়া যায় না। তো আশা করি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে আমার পাশে থাকবেন। তো ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।